সিদ্ধ আলু আর মুরগির মাংস দিয়ে অসম্ভব মজাদার দুইটি ইফতার রেসিপি শেয়ার করব আজকের এই ভিডিওতে। একবার বানালে কিন্তু সারা মাস ধরে সংরক্ষণ করেও খেতে পারবেন। কোনো রকম ইফতারি বানানো ঝামেলা ছাড়াই জাস্ট ইফতারি দশ মিনিট আগে নামিয়ে জাস্ট ভেজে নেবেন। অনেক সহজ আর অনেক মজাদার দুটি রেসিপি আজকে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের এই রেসিপি তৈরি করতে প্রথমেই লাগবে আমার হাড় ছাড়া মুরগির মাংস। তো আমি এখানে একটা মুরগির বুকের মাংসের পিস নিয়ে নিয়েছি। তো এটা মনে করেন দুই আড়াইশো গ্রামের মতো হবে, মুরগিটা অনেক বড় ছিল। তো এগুলোকে আমি একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই মুরগির মাংসের টুকরোগুলোকে আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিব। আর এগুলো কিন্তু চাইলে আর একটু ছোটো করা যেতে পারে, কোনো সমস্যা নেই। তো এবারে আমার লাগবে কিছু আলু। আমি এখানে প্রায় হাফ কেজির মতো আলু নিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর আলুর গা থেকে আলুর চোকলাগুলো পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। এবারে আলুগুলোকে আমি একটু ছোট টুকরো টুকরো করে কেটে নিব। আলুগুলোকে কেটে সিদ্ধ করলে সিদ্ধ হতে একটু অল্প সময় লাগবে, সেজন্য কিন্তু আমি আলুগুলোকে কেটে নিয়েছি। আলুগুলো সব কাটা হয়ে গেলে এবার আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। আলু আর মুরগির মাংস সবগুলোকে আমি একসাথে একটা বাটিতে নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এবারে আমি এগুলোকে পরিষ্কার করে আবারও ধুয়ে নিব। ধুয়ে আমি একটা পাতিলে নিয়ে নিব। নিয়ে নিচ্ছি রান্না করার জন্য একটা পাতিলে। এবার আমি আলু আর মাংসগুলোকে দিয়ে দিলাম। এবার আমি এই আলু আর মাংসগুলোকে একটু ছড়িয়ে দিয়েছি, আর এখানে এক থেকে দেড় কাপের মতো একটু পানি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণের মতো আদা বাটা আর এক চা চামচের মতো রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। আর সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিতে হবে অল্প একটু হলুদের গুঁড়া। এবারে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিয়ে এটাকে রান্না করব দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত। দশ থেকে পনেরো মিনিট পর দেখা যাবে যে পানিটা কিন্তু অনেকটাই টেনে এসেছে আর আলু আর মাংস দুইটাই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আলু আর মাংসের গা থেকে যেন পানিটা টেনে যায় সেজন্য ঢাকনাটাকে উঠিয়ে আমি আরও দুই তিন মিনিটের মতো রান্না করে নিব। যখন পানিটা দেখা যাবে একদম ভালোভাবে টেনে গিয়েছে তখনই কিন্তু আমি চুলা থেকে এগুলাকে নামিয়ে নিব। এবারে আমি একটা বাটিতে এগুলাকে ঢেলে নিচ্ছি। এগুলোকে ঢেলে নিয়ে অপেক্ষা করব ভালো করে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। যখন কিনা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আমি মুরগির মাংসগুলোকে এইভাবে করে হাত দিয়ে একদম ছোট ছোট টুকরো করে নিচ্ছি। মানে যতটা সম্ভব ছোট ছোট করে ছেঁড়া যায় ততটুকু আমি দুই হাত দিয়ে ভালোভাবে ছিঁড়ে নিয়েছি। তারপর আমি হাত দিয়ে একটু কষলে কষলে সবগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম।
এবারে এই সিদ্ধ করে রাখা আলুগুলোকেও আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা গ্রেটারের সাহায্যেও করতে পারেন, যেন আলুগুলো খুব সুন্দরভাবে স্মুথভাবে ভেঙে যায়। আলুতে যদি বড় বড় কোনো টুকরা থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে না, সেজন্য খেয়াল রাখতে হবে আলুটা যেন খুব ভালোভাবে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। আর মাংসটার ক্ষেত্রে একটু বড় বড় থাকবে, কোনো সমস্যা নাই, তাহলে খেতে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি যেভাবে করে করে নিয়েছি, আপনারাও সেম এভাবে করে সুন্দর একটা ডোর মতো তৈরি করে নেবেন। তারপর আমি একটু লবণটাকে চেখে নিব যে লবণের পরিমাণটা ঠিক আছে কিনা। তারপর আমি এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। এবারে পেঁয়াজ কুচিগুলোকে আমি হাত দিয়ে কষলে একটু নরম করে দিচ্ছি, তাহলে কিন্তু এই ডোয়ের সঙ্গে পেঁয়াজগুলো খুব সুন্দর করে মানিয়ে যাবে। তারপর আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচের কুচি, দিয়ে দিব একটু জিরা গুঁড়া, দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু আমরা আগে লবণ দিয়েছিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ঝালের জন্য গুঁড়া মরিচ, আর দিব একটু হলুদের গুঁড়া, আর এখানে দিয়ে দিয়েছি চালের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন, আটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে চালের গুঁড়া দিলে কিন্তু এই নাস্তাগুলো খেতে বেশি মজা লাগে, একটু ক্রিস্পি হয়, সেজন্য অবশ্যই চালের গুঁড়াটা দেওয়ার ট্রাই করবেন। এবারে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি এগুলোকে মিশিয়ে নিয়েছি আর সুন্দর একটা ডোর মতো তৈরি হয়েছে। এবারে আমি এগুলাকে দুই ভাগে ভাগ করে নিব। তারপর হাতে একটু তেল মাখিয়ে নিব। তারপর আমি একটু একটু করে ডো নিয়ে দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যে একটু রাউন্ড করে ঘুরিয়ে নিলাম। এবারে আমি হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে চার কোনা একটা শেপ তৈরি করব। এটাকে আমি কাটলেটের মতো চার কোনা শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপের কিন্তু এগুলাকে তৈরি করে নিতে পারেন। এবারে অন্য যে ডোটা আছে সেটা আমি একটু হাতে নিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে আমি অন্য ধরনের একটি নাস্তা তৈরি করব। তো দেখতেই পাচ্ছেন হাত দিয়ে একটু প্রথমে ঘুরিয়ে নিয়েছি, তারপর এটাকে আমি একটু সাইড থেকে সমান করে দিচ্ছি। এবারে আমি এটাকে হাতের তালুতে নিয়ে আঙ্গুলের সাহায্যে এভাবে করে একটু ছিদ্র করে দিব। এটাকে আমি ডোনাটের শেপ দিয়ে নিচ্ছি, আর ভিতরটা যেন একটু মোটা করে হয় ছিদ্রটা, সেই জন্য আঙ্গুল দিয়ে চারপাশে আমি ঘুরিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার ডোনাটটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। তো সেম এভাবে করে আমি দুই ধরনের নাস্তাগুলো খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে এগুলাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যখন খেতে ইচ্ছা হবে বা ইফতারির দশ মিনিট আগে নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে ব্রেড ক্রামসে কোটিং করে কিন্তু তেলে ভেজে নিলে হয়ে যাবে। তো আমি আজকে এগুলাকে সুন্দর করে কোটিং করে তারপরে হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব।
তো দেখতেই পাচ্ছেন আমার দুইটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে এক সাইডে রেখে দিব। আর এগুলোকে কোটিং করার জন্য আমি সব কিছু প্রস্তুত করে নিব। প্রথমে আমি বিস্কিট দিয়ে কোটিং করে নিব, সেজন্য আমি এখানে মিষ্টি ধরনের একটা বিস্কিট নিয়ে নিয়েছি। এবার বিস্কিটগুলোকে আমি হাত দিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার খুব সুন্দর করে গুঁড়ো গুঁড়ো করে নেওয়ার চেষ্টা করছি। হাতের সাহায্যে বিস্কিটগুলোকে গুঁড়ো করতে সমস্যা হলে এরকম একটা কাপ নিয়ে বড় একটা পাত্রতে নিয়ে নেবেন। তারপর এভাবে চেপে চেপে দিলেই দেখতে পাচ্ছেন সুন্দর ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে গিয়েছে। এবার এগুলাকে আমি এক সাইডে রেখে দিব। আর ওইদিকে আমি ডোনাটগুলোকে কোটিং করার জন্য আমি এখানে লম্বা যে আস্তে আস্তে সেমাইগুলো হয় লাল সেমাই, এগুলাই নিয়ে নিয়েছি। তো এগুলাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে একদম ছোট ছোট করে নিচ্ছি। যতটা সম্ভব হাত দিয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে ভেঙে নিতে হবে, তাহলে কিন্তু ডোনাটের গায়ে খুব ভালোভাবে এগুলা লেগে যাবে। আর এই সেমাইটা দেওয়ার কারণে ডোনাটটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে আর ডোনাটটা অনেক বেশি ক্রিস্পি হয়। এবার এই দুই ধরনের ব্রেড ক্রাম্বসই আমি এক সাইডে রেখে দিব। আর দেখতেই পাচ্ছেন ডোনাটটাকে আমি ব্রেড ক্রাম্বসে কোটিং করার জন্য যে মিশ্রণটা তৈরি করতে হবে সেটাই তৈরি করে নিচ্ছি। তিন চা চামচের মতো আটা আর একটু পানি দিয়ে আমি এটাকে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি, আর একটু লবণ দিয়ে দিয়েছি। এবারে এই মিশ্রণটার ভিতরে আমি একটা একটা করে ডোনাট অথবা কাটলেট দিব, দিয়ে এভাবে করে চুবিয়ে নিব। তুলে নেওয়ার সময় ভালো করে এভাবে একটু ঝেড়ে নিতে হবে যেন এক্সট্রাটা ঝরে যায়। তারপর এভাবে আমি সেমাইয়ের ভিতরে কোটিং করে নিব। যতটা সম্ভব চেপে চেপে সেমাইটাকে লাগিয়ে নিতে হবে। যত বেশি করে সেমাই লাগবে তত কিন্তু এটা অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি যেভাবে করে কোটিং করে নিয়েছি এভাবে করে নেবেন। আর মাঝখানটাকে আবারও একটু আঙ্গুল দিয়ে ছিদ্র করে দিবেন আর উপর থেকে চেপে চেপে ভালো করে সেমাইটাকে লাগিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা ডোনাট একদম পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা ট্রেতে নিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু এগুলাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে। আর আমি এখন আপনাদেরকে বিস্কিটের ব্রেড ক্রাম্বসে যেগুলোকে তৈরি করব সেগুলোকেও দেখিয়ে দিচ্ছি। ডোনাটের মতোই আমি সেই আটার মিশ্রণটাতে প্রথমে একটু গড়িয়ে নিয়েছি, তারপরে বিস্কিটের ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিয়েছি আর হাত দিয়ে চেপে চেপে এভাবে করে ব্রেড ক্রাম্বসটা খুব সুন্দর করে কোটিং করে নিচ্ছি। সেম এভাবে করে আমি প্রত্যেকটা তৈরি করে নিয়েছি। যেহেতু এটা মিষ্টি বিস্কিটে তৈরি করা সেজন্য কিন্তু এটা স্বাদটা একটু অন্যরকম আর ওই ডোনাটের স্বাদটা একটু অন্যরকম, মানে দুইটার স্বাদটা দুই রকম হয়ে যাবে জাস্ট কোটিংয়ের কারণে। এবারে আমি এই দুইটা ট্রে ডিপ ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আমি একটা এয়ারটাইট বক্সে রেখে দিব এক মাসের জন্য। তারপর ডিপ ফ্রিজ থেকে ইফতারি দশ মিনিট আগে নামিয়ে নিয়ে তেলে ভেজে নিলেই হয়ে যাবে। আর এখন আমি আপনাদেরকে ইনস্ট্যান্ট কিছু ভেজে দেখাচ্ছি। আমি দুইটা ডোনাট আর দুইটা কাটলেট ভেজে আপনাদেরকে দেখিয়ে দিব।
এই রেসিপি দুইটা বানাতেও যেমন অল্প সময় লাগে আর ভাজতেও কিন্তু একদম অল্প সময় লাগে। যেহেতু এইটার ভিতরে সব কিছু সিদ্ধ করা, সেজন্য কিন্তু ভাজতে একদম অল্প সময় লাগবে। জাস্ট উপরটা কিন্তু মুচমুচে করে ভেজে নিলে হয়ে যাবে। এই রেসিপিটা যে খেতে কত বেশি মজা, বাসায় যদি একবার তৈরি না করেন তাহলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। ওই যে একঘেয়েমি কিছু আলুর চপ, ডিম চপ আছে না, ওইগুলাকে বাদ দিয়ে আজকের এই দুইটা রেসিপি আপনারা ট্রাই করবেন। ট্রাস্ট মি, এত মজা হয় রেসিপি দুইটা, খেতে কিন্তু খুব ভালো লাগে। ছোট থেকে বড় এই ইফতার টেবিলে এই দুইটা নাস্তা দেখলে আর কিছুই লাগবে না। সবাই কিন্তু এই দুইটা নাস্তা একদম খুব পছন্দ করে খাবে, দেখতেও যেমন সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। এবারে আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর লাগছে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।